গল্প পোস্টমাস্টার রচনা রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম কাজ আরম্ভ করিয়াই একটি নীলকুঠি আছে তাই কুঠির সাহেব অনেক জোগাড় করিয়া এই নতুন পোস্ট অফিস স্থাপন করিয়াছে আমাদের পোস্টমাস্টার কলিকাতার ছেলে জলের মাছকে ডাঙায় তুলিলে যেরকম হয় এই গণ্ডগ্রামের গ্রামের মধ্যে আসিয়া পোস্টমাস্টারেরও সেই দশায় উপস্থিত হইয়াছে অন্ধকার আটচালার মধ্যে তাহার আপিস অদূরে একটি পানা তার চারি পারে জঙ্গল কুঠির গোমস্তা প্রভৃতি যে সকল কর্মচারী আছে তাহাদের ফুরসত প্রায় নাই এবং তাহার ভদ্রলোকের সহিত মিশিবার উপযুক্ত নহে বিশেষত কলিকাতার ছেলে ভালো করিয়া মিশিতে জানে না অপরিচিত স্থানে গেলে হয় উদ্ধত নয় অপ্রতিভ হইয়া থাকে এই কারণে স্থানীয় লোকের সহিত তাহার মেলামেশা হইয়া ওঠে না অথচ হাতে কাজ অধিক নাই কখনো কখনো দুটো একটা কবিতা লিখিতে চেষ্টা করেন তাহাতে এমন ভাব ব্যক্ত করিয়াছেন যে সমস্ত দিন তরু পল্লবের কম্পন এবং আকাশের মেঘ দেখিয়া জীবন বড় সুখে কাটিয়া যায় কিন্তু অন্তর্জামী জানেন যদি আরব্য উপন্যাসের কোন দৈত্য আসিয়া এক রাত্রের মধ্যে এই শাখা পল্লব সমেত সমস্ত গাছগুলা কাটিয়া পাকা রাস্তা বানাইয়া দেয় এবং সারি সারি অট্টালিকা আকাশের মেঘকে দৃষ্টিপদ হইতে রুদ্ধ করিয়া রাখে তাহা হইলে এই আধমরা ভদ্র সন্তানটি পুনশ্চ নবজীবন লাভ করিতে পারে পোস্টমাস্টারের বেতন অতি সামান্য নিজের আধিয়া খাইতে হয় এবং গ্রামের একটি পিতৃ অনাথা বালিকা তাহার কাজকর্ম করিয়া দেয় চারিটি চারিটি খাইতে পায় মেয়েটির নাম রতন বয়স বারো কি তেরো বিবাহের দিশে সম্ভাবনা দেখা যায় না সন্ধ্যার সময় যখন গ্রামের গোয়াল ঘর হইতে ধূম হইয়া উঠিত ঝোপে ঝোপে ঝিল্লি ডাকিত দূরে গ্রামের নেশাখোর বাউলের দল হোল করতাল বাজাইয়া উচ্চ স্বরে গান জুড়াইয়া দিত যখন অন্ধকার দাওয়ায় একলা বসিয়া গাছের কম্পন দেখিলে কবি হৃদ ঈশ হৃৎকম্প হইত তখন ঘরের কোণে একটি ক্ষীণ শিখা প্রদীপ জ্বালিয়া পোস্টমাস্টার ডাকিতেন রতন রতন দাঁড়ে বসিয়া এই ডাক্তার জন্যই অপেক্ষা করিয়া থাকিত কিন্তু এক ডাকে ঘরে আসিত বলিত কি গা বাপু ডাকছ কেন পোস্টমাস্টার বলিত তুই কি করছিস এখনই চুলো ধরাতে যেতে হবে হেসেলের তোর হেসেলের কাজ পরে হবে খুন এখন একবার তামাকটা সেজে দিত অনতি বিলম্বে দুটি গাল ফুলাইয়া কলিকায় ফু দিতে দিতে রতনের প্রবেশ হাত হইতে কলিকাটা লইয়া পোস্টমাস্টার ফস করিয়া জিজ্ঞাসা করেন আচ্ছা রতন তোর মাকে মনে পড়ে সে অনেক কথা কতক মনে পড়ে কতক মনে পড়ে না মায়ের চেয়ে বাপ তাহাকে বেশি ভালোবাসিত তাই বাপ অল্প অল্প মনে আছে পরিশ্রম করিয়া বাপ বেলায় ঘরে ফিরিয়া আসিত তাহারি মধ্যে দই বা দুটি একটি সন্ধে তাহার মনে পরিষ্কার ছবির মতো অঙ্কিত আছে এই কথা হইতে হইতে ক্রমে রতন পোস্টমাস্টারের পায়ের কাছে মাটির ওপর বসিয়া পড়িত মনে পড়িত তাহার একটি ছোট ভাই ছিল বহু পূর্বেকার বর্ষার দিনে একদিন একটা ডোবার ধারে দুজনে মিলিয়া গাছের ভাঙা ডালকে মাছ খেলা করিয়াছিল অনেক গুরুতর সেই কথাই ছিপ করিয়া তাহার মনে বেশি উদয় হইত এইরূপ কথা প্রসঙ্গে মাঝে মাঝে বেশি রাত হইয়া যাইত তখন আলস্যক্রমে পোস্টমাস্টারে আর রাধিতে ইচ্ছা করিত না সকালের বাসি ব্যঞ্জন থাকিত এবং রতন তাড়াতাড়ি উনুন ধরাইয়া রুটি আনিত তাহাতেই উভয়ের আহার যাইত দিন একদিন সন্ধ্যাবেলায় সেই বৃহৎ আটচালার কোণে আপিসের কাঠের চৌকির উপর বসিয়া পোস্টমাস্টার ও নিজের ঘরের কথা পারিতেন ছোট ভাই মা এবং দিদির কথা প্রবাসে একলা ঘরে বসিয়া যাহাদের জন্য হৃদয় ব্যথিত হইয়া উঠিত তাহাদের কথা যে সকল কথা সর্বদাই মনে উদয় হয় অথচ নীলকুঠির গোমস্তাদের কাছে যাহা কোনো উত্থাপন করা যায় না সেই কথা একটি অশিক্ষিতা ক্ষুদ্রা বালিকাকে বলিয়া যাইতেন কিছুমাত্র অসঙ্গত মনে হইত না অবশেষে এমন হইল বালিকা কথোপকথনকালে তাহার ঘরের লোকদিগকে মা দিদিমা দাদা বলিয়া চিরপরিচিতের ন্যায় উল্লেখ চির কি তাহার ক্ষুদ্র হৃদয় পটে বালিকা কাল্পনিক মূর্তিও চিত্রিত করিয়া লইয়াছিল পোস্টমাস্টার একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া ডাকিলেন রতন রতন তখন পেয়ারা তলায় পা ছড়াইয়া দিয়া কাঁচা পেয়ারা খাইতেছিল প্রভুর কণ্ঠস্বর শুনিয়া অবিলম্বে ছুটিয়া আসিল হাঁপাইতে হাঁপাইতে বলিল হ্যাঁ দাদা বাবু বলিলেন তোকে আমি একটু একটু করে পড়তে সমস্ত বেলা তাহাকে লইয়া সরে সরে আ করিলেন এবং এইরূপে অল্প দিনেই যুক্ত অক্ষর উত্তীর্ণ হইল শ্রাবণ মাসে বর্ষণের আর অন্ত নেই খাল বিল নানা জলে ভরিয়া উঠিল অহর্নিশি ভেকের ডাক এবং বৃষ্টির শব্দ গ্রামের রাস্তায় চলাচল প্রায় এক প্রকার বন্ধ নৌকায় করিয়া হাটে যাইতে হয় একদিন প্রাতকাল হইতে খুব বাদলা করিয়াছে পোস্টমাস্টারের ছাত্রীটি অনেকক্ষণ দাঁড়ের কাছে অপেক্ষা করিয়া পশিয়াছিল কিন্তু অন্যদিনের দিনের মতো যথাসাধ্য নিয়মিত ডাক শুনিতে না পাইয়া আপনি পুঁথি লইয়া ধীরে ধীরে ঘরের মধ্যে প্রবেশ করিল দেখিল পোস্টমাস্টার তাহার খাটের উপর শুইয়া আছেন বিশ্রাম করিছেন মনে করিয়া অতি নিঃশব্দে পুনশ্চ ঘর হইতে বাইরে যাবার উপক্রম করিল সহসা শুনিল রতন তাড়াতাড়ি ফিরিয়া গিয়া বলিল দাদাবাবু ঘুমোচ্ছিলেন পোস্টমাস্টার কাঁতস্বরে বলিলেন শরীরটা ভালো বোধ হচ্ছে না দেখো আমার কপালে হাত দিয়ে এই নিতান্ত নিঃসঙ্গ প্রবাসে ঘন বর্ষায় রোগ কাতর শরীরে একটুখানি সেবা পাইতে ইচ্ছে করে তপ্ত ললাটের উপর শাখা পড়া কোমল হস্তে স্পর্শ মনে পড়ে এই ঘোর প্রবাসে রোগ যন্ত্রণায় স্নেহময়ী নারী রূপে জননী ও দিদি পাশে বসিয়া আছেন এই কথা মনে করিতে ইচ্ছা করে এবং এই স্থলে প্রবাসীর মনের অভিলাষ ব্যর্থ হইল না বালিকা রতন আর বালিকা রইল না সেই মুহূর্তেই সে জননীর পদ অধিকার করিয়া বসিল বৈত্য ডাকিয়া আনিল যথা সময় বটিকা খাওয়াইল সারা রাত্রি শিয়রে জাগিয়া রইল আপনি পথ্য রাধিয়া দিল এবং শতবার করিয়া জিজ্ঞাসা করিল হ্যাগো দাদাবাবু একটুখানি ভালো বোধ করছো কি বহুদিন পরে পোস্টমাস্টার ক্ষীণ শরীরে রোগসজ্জা ত্যাগ করিয়া উঠিলেন মনে স্থির করিলেন এখান হইতে হইতে বদলি হইবে আর স্থানীয় অস্বাস্থ্যের উল্লেখ করিয়া তৎক্ষণাৎ কলিকাতার কর্তৃপক্ষদের নিকট বদলি হইবার জন্য দরখাস্ত করিলেন রোগ সেবা হইতে নিষ্কৃতি পাইয়া রতন দ্বারের বাইরে আবার তাহার সস্থান অধিকার করিল কিন্তু পূর্ববত আর তাহাকে ডাক পড়ে না মাঝে মাঝে উঁকি মারিয়া দেখে পোস্টমাস্টারের অত্যন্ত অন্যমনস্কভাবে চৌকিতে বসিয়া এবং খাটিয়ায় শুইয়া আছেন রতন যখন আহ্বান প্রত্যাশা করিয়া বসিয়া আছে তিনি তখন অধীর চিত্তে তাহার দরখাস্তের উত্তর প্রতীক্ষা করিয়াছেন বালিকার দ্বারের বাইরে বসিয়া সহস্র বার করিয়া তাহার পুরনো পড়া পড়িল পাছে যেদিন সহসা ডাক পড়িবে সেদিন তাহার যুক্ত অক্ষর সমস্ত গোলমাল হইয়া যায় এই তাহার একটা আশঙ্কা ছিল অবশেষে সপ্তাহখানেক পরে একদিন সন্ধ্যাবেলায় ডাক পড়িল উদ্বেলিত হৃদয়ে রতন গৃহের মধ্যে প্রবেশ করিল দাদাবাবু ডাকছিলে আমাকে পোস্টমাস্টার বলিলেন রতন কালই আমি যাচ্ছি কোথায় যাচ্ছ দাদাবাবু বাড়ি যাচ্ছি আবার কবে আসবে আর আসব না রতন আর কোনো কথা জিজ্ঞাসা করিল না পোস্টমাস্টার আপনি তাহাকে বলিলেন তিনি বদলির জন্য দরখাস্ত করিয়াছিলেন দরখাস্ত মঞ্জুর হইয়াছেন তাই তিনি কাজে জবাব দিয়া বাড়ি যাইতেছেন অনেকক্ষণ আর কেউ কোনো কথা কহিল না মিটমিট করিয়া প্রদীপ জ্বলিতে লাগিল এবং এক স্থানে ঘরের জীর্ণ চাল ভেদ করিয়া একটি মাটির উপর টপ টপ করিয়া বৃষ্টির জল পড়িতে কিছুক্ষণ পরে রতন আস্তে আস্তে উঠিয়া রুটি করিতে গেল অন্য দিনের মতো তেমন চটপট হইল না বোধপরির মধ্যে মধ্যে মাথায় অনেক ভাবনা উদয় হইয়াছিল পোস্টমাস্টারের আহার সমাপ্ত হইলে পর বালিকা তাহাকে জিজ্ঞাসা করিল বাবু আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবে পোস্টমাস্টার হাসিয়া কহিলেন সে কি করে হবে ব্যাপারটা যে কী কারণে অসম্ভব তাহা বালিকাকে বুঝানো আবশ্যক বোধ করিলেন না সমস্ত রাত্রি স্বপ্নে জাগরণে বালিকার কানে পোস্টমাস্টারের হাস্যধ্বনির কণ্ঠস্বর বাজিতে লাগিল সে কি করে হবে ভরে উঠিয়া পোস্টমাস্টার দেখিলেন তাহা স্নানের জল ঠিক আছে কলিকাতার অভ্যাস অনুসারে তিনি তোলা জলে স্নান করিতেন কখন তিনি যাত্রা করিবেন সে কথা বালিকা কি কারণে জিজ্ঞাসা করিতে পারে নাই পাছে প্রাতকালে আবশ্যক হয় এই জন্য রতন তত রাত্রে নদী হইতে তাহা স্নানের জল তুলিয়া আনিয়াছিল স্নান সমাপন হইলে রতনের ডাক পড়িল রতন নিঃশব্দে গৃহে প্রবেশ করিল এবং আদেশ প্রতীক্ষায় একবার নীরবে প্রভুর মুখের দিকে চাহিল প্রভু কহিলেন রতন আমার জায়গায় যে লোকটি আসবেন তাকে বলে দিয়ে যাব তিনি তোকে আমারই মতন যত্ন করিবেন আমি যাচ্ছি বলে তোকে কিছু ভাবতে হবে না এই কথাগুলো যে অত্যন্ত স্নেহ এবং দয়ার্থ হৃদয় হইতে উদ্ধৃত হইয়াছে সে বিষয়ে কোনো সন্দেহ নাই কিন্তু নারী হৃদয় কে বুঝিবে রতন অনেক দিন প্রভুর অনেক তিরস্কার নীরবে সহ্য করিয়াছে কিন্তু এই নরম কথাগুলি সহিতে পারিল না একেবারে উচ্ছ্বসিত হৃদয়ে কাঁদিয়া উঠিয়া কহিল না না তোমাকে আমার জন্য কাউকে কিছু বলতে হবে না আমি থাকতে চাইনি পোস্টমাস্টার রতনের এই রূপ ব্যবহার কখনো দেখেন না তাই অবাক হইয়া রহিলেন নতুন পোস্টমাস্টার আসিল তাহাকে সমস্ত চার্জ বুঝাইয়া দিয়া পুরাতন পোস্টমাস্টার যাওয়ার জন্য উদ্যত হইলেন যাইবার সময় রতনকে ডাকিয়া বলিলেন রতন তোকে আমি কখনো কিছু দিতে পারিনি আজ যাওয়ার সময় তোকে কিছু দিয়ে গেল এতে তোর দিন কয়েক চলবে কিছু পথ বাদে তাহার বেতনের যত টাকা পাইয়াছিলেন পকেট হইতে বাহির করিলেন তখন রতন ধুলাই পড়িয়া তাহার পা জড়াইয়া ধরিয়া কহিল দাদা বাবু তোমার দুটি পায়ে পড়ি তোমার দুটি পায়ে পড়ি আমাকে কিছু দিতে হবে না তোমার দুটি পায়ে পড়ি আমার জন্য কাউকে কিছু ভাবতে হবে না বলিয়া এক দৌড়ে সেখান হইতে পলাইয়া গেল ভূতপূর্ব পোস্টমাস্টার নিঃশ্বাস ফেলিয়া হাতে কার্পেটের ব্যাগ ঝুলাইয়া কাঁধে ছাতা লইয়া মুঠের মাথায় নীল ও রেখায় চিত্রিত টিনের পেটরা তুলিয়া ধীরে ধীরে নৌকা বিমুখে চলিল যখন নৌকায় উঠিলেন এবং নৌকা ছাড়িয়া দিল বর্ষা বিস্ফারিত নদী ধরনীর উচ্ছলিত অশ্রু রাশির মতো চারিদিকে ছলছল করিতে লাগিল তখন হৃদয়ের মধ্যে একটা অত্যন্ত বেদনা অনুভব করিতে লাগিলেন একটি গ্রাম্য সামান্য বালিকার করুণ মুখচ্ছবি যেন এক বিশ্বব্যাপী বৃহৎ অব্যক্ত মর্মব্যাথা প্রকাশ করিতে লাগিল একবার নিতান্ত ইচ্ছা হইল ফিরাইয়া যাই জগতের ক্রোর বিচ্ছুত সেই অনাথিনীকে সঙ্গে করিয়া লইয়া আসি কিন্তু তখন পালে বাতাস পাইয়াছে বর্ষা স্রোত খরতর বেগে বহিতেছে গ্রাম অতিক্রম করিয়া নদীকূলে শ্মশান দেখা দিয়াছে এবং নদী প্রবাহে ভাসমান পথিকের উদাস হৃদয়ে এই তত্ত্বের উদয় হইল যে জীবনে এমন কত বিচ্ছেদ আছে কত মৃত্যু আছে ফিরিয়া ফল কি পৃথিবীতে কে বা কাহার এদিকে কিন্তু রতনের মনে কোনো তত্ত্বের উদয় হইল না সে সেই পোস্ট অফিস গৃহে চারিদিকে কেবল অশ্রু জলে ভাসিয়া ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতেছিল বোধ করি তাহার মনে ক্ষীণ আশা জাগিতেছিল দাদাবাবু যদি ফিরিয়া আসে সেই বন্ধনে পড়িয়া কিছুতেই দূরে যাইতে পারিতেছিল না হায় বুদ্ধিহীন মানবহৃদয় ভ্রান্তি কিছুতেই ঘোচে না যুক্তিশাস্ত্রের বিধান বহু বিলম্বে মাথায় প্রবেশ করে প্রবল প্রমাণকেও অবিশ্বাস করিয়া মিথ্যা আশাকে দুই বাহু পাশে বাঁধিয়া বুকের ভিতরে প্রাণপণে জড়াইয়া ধরা যায় অবশেষে একদিন সমস্ত নারী হৃদয়ের রক্ত শুষিয়া সে পলায়ন করে তখন চেতনা হয় এবং দ্বিতীয় ভ্রান্তি পাশে পরিবার জন্য চিত্ত ব্যাকুল হইয়া ওঠে আজকের এই গল্পটি এখানে শেষ হলো গল্পটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না আর হ্যাঁ বন্ধুরা গল্পটিকে একটি লাইক ও শেয়ার করে দাও তোমাদের সহযোগিতায় আমাদের পরবর্তীতে আরও গল্প আনতে উৎসাহিত করবে আর হ্যাঁ বন্ধুরা তোমরাও তোমাদের লেখা গল্প আমাদেরকে পাঠাতে পারো গল্প পাঠানোর জন্য মেল আইডি আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে তো বন্ধুরা পরবর্তী এপিসোডে আরও একটি সুন্দর গল্প নিয়ে চলে আসছি ততক্ষণের জন্য টাটা সবাই ভালো থেকো